আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
বেটা ভালো আছেন?
বা কিরম আছো
আল্লাহ যা রাখছে, আল্লাহ শুক্রিয়া।
বাবা? কি খবর কও?
এদিকে পঞ্চাশ টাকা কিলো দেওয়া যাবে,
না বাবা, হাজার পঞ্চাশটা মাল কিনবো না,
চল্লিশ টাকা দাম কইছি।
কিনবো না আমি হাজার পঞ্চাশটা মাল কিনবো না। কুড়াই গেলো অত কথা কও কি জন্য? কোনো সময় আর কিনবে না।
ভুট্টা তো দাম কমছে দেখি আর বেটা।
তা আমি জানি না, আমি আমি অত দূর করতে পারবো না আমি। তবে আমি খারাপ মাল কিনি এই পর্যন্ত।
খারাপ মাল কত নিচ্ছেন সর্বোচ্চ?
মাল করে মাল চলে যেত, তারপরে ইয়ে নষ্ট
খারাপ মালটা কত নিচ্ছেন সর্বোচ্চ? হাজার পঞ্চাশ,
সর্বোচ্চ হাজার পঞ্চাশ না, আশি টাকা পর্যন্ত নিই।
আশি পর্যন্ত নিচ্ছেন। হ্যাঁ, আর সরিষার কি আমদানি হয়েছে না?
আপনাদের একটা কম নাই, তবে আছে আটত্রিশশো আটত্রিশশো বিশ চল্লিশ এরকম চলছে বাজার।
এই অবস্থায় যাচ্ছে, বাজারই আছে।
আমি।
প্রিয় দর্শক, আমরা দেখি গমের বাজারটা একটু ডেভেলপ হয়েছে, আমরা গত হাটে শুনেছিলাম। তো আজকে দেখি এই পনেরো আগস্ট রোজ, সরি খালি পনেরো পনেরো মুখে বলছি, আসলে ষোলোই আগস্ট হবে, ভুল হয়ে যাচ্ছে, আন্তরিকভাবে দুঃখিত। গমের দাম আজ কত, কি অবস্থা? আঠারোশো, শুধু আঠারোশো টাকা না? দর্শক, হঠাৎ করে গমটা কিন্তু এক লাফে আকাশ মাথায় উঠেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া গমের কি অবস্থা?
সালাম আলাইকুম ভাই। গমের বাজার তো হাই ফাই দাদা, গমের বাজার মেলা দাদা, উনিশশো দুই হাজার টাকা মন, উনিশশো দুই হাজার টাকা মন দাদা।
ভালো আছে? হ্যাঁ, গমের কি অবস্থা? আঠারো। হ্যাঁ, ওরে বাবার উনিশশো চলে আসছে, কয় কি আল্লাহ। দর্শক, ভুট্টা গমের দামটা হঠাৎ করেই আমরা দেখতে পাচ্ছি এক লাফে আকাশে আঠারো উনিশশো দুই হাজার টাকার কাছাকাছি চলে গেছে। আশা করি হয়ে যাবে আরো দাম দুই হাজার না? এটা আমার দেশীয় গম না সব? ভাইয়া ভাইয়া এ রাজ ভাই, গমে বলে আগুন ধরছে আবার
খুব আগুন ভাই, দুই হাজার টাকা বেচতেছি ভাই।
দুই হাজার বেচতেছেন,
হ্যাঁ, আঠারোশো বেচতেছি, সাড়ে আঠারোশো বেচতেছি।
সর্বনাশ।
তো দুই দিন আগে
ব্যবধান ষোলোশো সতেরোশো নেয় না, ঠিকই দুই হাজার নিচ্ছি। দাম দাম বাড়লে বেচা কেনা বেশি হয়,
বেশি হয়, মানুষ কথাই বলে না, হ্যাঁ করলে
আর কম হলে খালি কমার চায়।
কাজু কাজু।
আচ্ছা প্রিয় দর্শক, আমি রাই সরিষার কথা বল, ভালো আছেন ভাই? রাই সরিষা যদি বলি, দেখি রাই সরিষা বাজারে চলেই আসলাম, দেখি কি অবস্থা। তিলে কি অবস্থা? হ্যাঁ, কত বললো আজকে ভাই? কত বললো? তিন হাজার টাকা না? বাহ, ছাব্বিশ সাতাশশো আঠাশশো তিন হাজার, শুনে ভালোই লাগলো দামটা।
তিন চার হাজার চার হাজার।
তিন চার হাজার, ওরে বাবা রে বাবা, মাইনাস এক হাজার। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা তিন হাজার পর্যন্ত দেখতে পাচ্ছি, ছাব্বিশশো তিন হাজার মধ্যে তিলটা দেখতে পাচ্ছি। সহজের কি কোনো খবর আছে কে রে বা? সহজ সহজ চার হাজার, এ রে বাবা। প্রিয় দর্শক, সহজ আমরা সর্বনিম্ন দেখেছি যেটা চার হাজার উপরে আমরা পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো টাকার মতো সহজ আছে। এই তো মোটামুটি আজ আপডেট যার শস্য বাজারের আপডেট এটাই ছিল। তো ভালো থাকুন, সুস্থ, ইনশাল্লাহ আবার দেখা হবে। কালিজিরার কি আপডেট সেটাও আমরা দেবো। হ্যালো ভাই, কি লাইছেন? তিল কত?
ভাই সাতাশশো পঞ্চাশ বিক্রি করছে,
সাতাশশো পঞ্চাশ বিক্রি করছে মানুষ, তিন হাজার বিক্রি করছে, আপনি সাতাশশো পঞ্চাশ বিক্রি করছে, তাই নিচ্ছে না?
এই তো নেয় না, আরো কমাচ্ছে, এখন আবার
না কোয়ালিটির উপর নির্ভর করতে নির্ভর করতেছে তো এই জন্যই অবস্থা।
ইমদাদুল চেনেন?
আর বেশি। এই মশলা কি অবস্থা? সাত হাজার না সাড়ে সাত হাজার?
কি
মশলা মশলা
মশলা? কালিজিরি।
এই ওই যে মশলা, ওই যে রাঁধুনি মশলা
ও রাঁধুনি মশলার দাম একটু কম অনেক, সাত হাজার সাড়ে সাত হাজার এরকম।
সাত সাড়ে, হ্যাঁ। আর কালিজির কি অবস্থা? সর্বনিম্নটা পনেরোশো থেকে বা সরি পনেরো হাজার থেকে আঠারো হাজার।
কালিজির অবস্থা এরকমই দাম আঠারো হাজার।
প্রিয় দর্শক এই তো ছিল মোটামুটি।
আর ওই তিলটা, কালো তিলটা, হ্যাঁ কালো তিলটা খুব ভালো নিচ্ছে, স্বাদ পাচ্ছি অনেক, দেড়শো টাকা কেজি বিক্রি হচ্ছে।
ও তিল, হ্যাঁ কালো তিল, কালো তিল কি অবস্থা? ওটা কত? ওটা চার হাজার। ওটা কত? চার হাজার পাঁচ হাজার?
ওটা মোটামুটি আপনার ওই পাঁচ হাজার টাকার কাছে গেছে।
পাঁচ হাজার টাকা। আর কালিজিরি তেল তো আছে।
হ্যাঁ তেল আছে, তেল পুরাই গেছে, পুরাই সবাই নিচ্ছে, ভালো পাচ্ছে সবাই।
ও ও তাই না? যাক আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক কালো কালিজিরা তিল লাগে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।